এখানে ভাই আমারই ছটা গাড়ি চলে, আমার নিজের যদি ছটা গাড়ি চলে যায়, একটা গাড়ির দাম হলো আঠারো লক্ষ বাইশ লক্ষ টাকা একটা গাড়ির দাম। তাহলে ছটা গাড়ি যদি আমার চলে যায়, আরও আমার বন্ধু বান্ধবের গাড়ি আছে, ভাই বেড়াদারের গাড়ি আছে, যারা ইনভেস্ট, মানুষের ইনভেস্ট দিয়ে আমরা ব্যবসা করি, সাধারণ মানুষের ইনভেস্ট দিয়ে আমরা ব্যবসা করি, তাদেরকে এখন আমরা কি বুঝাবো? তাদের টাকাটা কোথা থেকে আসবে? এটা আমাদের ব্যর্থতা। আজকে ফায়ার সার্ভিসের জন্য আমি যখন ফায়ার সার্ভিসটা আসলো তখন আমি বললাম যে এই কোনাটা আপনারা আগুনটা নিভাইতে সমস্যা হবে, আপনারা ভিতরে চলে যান, ভিতরে চলে যান, কিন্তু তারা কথা শুনে নাই। দ্বিতীয় গাড়িটা আসলো, তারা এদিকে মুখ করলো, ভিতরে যাওয়ার চিন্তা ভাবনা করে নাই। তো সব শেষে আমরা কিন্তু নিরহ, আমরা সাধারণ জনগণ হলো নিরহ। নিরহ মানে কি, আমরা সব কিছু দিমু, ব্যাট দিমু, ট্যাক্স দিমু, সব দিমু, পারলে আমাকে প্যান খুলে লই যাবো গা, কিন্তু আমাদেরকে সার্ভিস দিবে না। আমাদেরকে বাংলাদেশে সার্ভিস না, পুলিশ কন, র্যাব কন, বিডিবি কন, যারই কন না কেন। এখন মনে করেন মিডিয়ার অভাব নাই, সেনাবাহিনীর অভাব নাই, পুলিশের অভাব নাই, কিন্তু যখন আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যেতেছি তখন কেউই ছিল না, কেউই ছিল না।
কেউ ছিল না।
এটা তো হইলো আমাদের বাংলাদেশে দুর্ভাগ্য ভাই, এতটুকু বলতে পারছি ভাই, আর আমরা বলতে পারবো না। আমাদের এখন খুবই নিজের শরীরের অবস্থা খুব খারাপ ভাই।
আমাদের তিন বড়
আনুমানিকের কথা ভাই, ভাই কি বলবো বলবো এখানে ষোলোটা গ্যারেজ আছে, ষোলোটা গ্যারেজে চারটা করে গাড়ি হইলে কয়টা গাড়ি হয় এবার হিসাব করেন।
একটা গ্যারেজে ছয় সাতটা করে গাড়ি।
এই গাড়িগুলো সবই আমাদের কিনা বেচার গাড়ি। তা আমাদের যেরকম গেছে, যে মালিকানা যেগুলো গেছে, সব মিলে অনেক টাকা লস পাই। এটা আমরা ক্ষতিটা কীভাবে পূরণ করবো? আমাদের কি সরকার দিবে? আপনি দিবেন? আপনি মনে করেন মিডিয়া, আপনি প্রচার করতেছেন, আপনি ভিউ বাড়তেছে, আমাদের তো কেউ দিবে না ভাই। আমাদের কি করতে হবে? পিছনে থালা বানতে হবে, এই থালা নিয়ে আমাকে ভাই থাকতে হবে ভাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন ভাই, ইনশাল্লাহ ভাই।
বড় ভাই, ভাই ভাই একটু একটু ভাই,
জি ভাই বলেন ভাই।
কি ঘটনা হয়েছিল আপনি কি দেখছেন নাকি আসলে কিভাবে কি সূত্রপাত হয়েছে? ভাই যারা নিছেন তারা আবার নেওয়া লাগবে ভাই, একটু ই করেন না ভাই।
আপনি দেখছেন ভাই, আমি নিচ্ছি।
ওকে ঠিক আছে, নেন, ওকে নেন।
ভাই শুরুতে যদি আমি বলি, আমার শোরুম হলো ওই পাশে ভাই, আমার দুইটা শোরুম এখানে।
আচ্ছা,
আমি গাড়ি ব্যবসা করি, তো গাড়ির ব্যবসা যেহেতু করি, আমাদের গাড়ির কাজগুলো আবার এখানে হয়, প্রতিটা ওয়ার্কশপে গাড়ির কাজ হয়। তখন আগুনটা রাখছে হলো এই কোনা থেকে, তো কোনার থেকে আগুন লাগার পর আমরা আসলাম, আইসা ফায়ার সার্ভিস কল দিলাম। তা আমাদের ইউনিটটা আইতে একটু সময় লাগছে, পনেরো মিনিট টাইম লাগছে, পনেরো মিনিটের ভিতরে চলে আসছে। এরপরে মনে করেন আসলো হইলো আরেকটা কল করলাম, কল ধরলো না। এখন ফায়ার সার্ভিস যদি একটা আগুন যদি সূত্র বাইরে যায়, এখানে হলো তেল মোবিলের ওয়ার্কশপ, গাড়িগুলাতে প্রতিটা গাড়িতে সিলিন্ডার, তো প্রতিটা গাড়িতে যেহেতু সিলিন্ডার, আমি বারবার একটা কথা বলছি যে আপনারা পানিটা লইয়া ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকলে অন্তপক্ষে বাঁচাতে পারবেন, কিন্তু তারা বুঝে নাই। না বোঝার কারণে আজকে এত বড় ক্ষতি ক্ষতিগ্রস্ত প্রতিটা মানুষ। ভাই আমরা ইনভেস্টার দিয়ে ব্যবসা করি, আপনার থেকে টাকা লই, তার থেকে টাকা লই, লইয়া ভাই ব্যবসা করি, আমরা চারটা ডাইল ভাত খাই। আজকে আমাদের ইনভেস্টারও শেষ, আমরাও শেষ, আমাদেরকে কে দিব ভাই?
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখানে?
আমাদের পুঁজি এখানে বহুত টাকা লস ভাই, বহুত টাকা।
আপনার গাড়ি ছিল?
না না না, কিছু কম যাবে না, আমরা কোন কিছু কম যাবে না।
আচ্ছা, আমাদের আমার আমরা ছিল পাঁচটা, আমার বন্ধুরা ছিল, আমার ছোট ভাইয়ের ছিল, আমার ছোট ভাই তো মানে অজ্ঞান হয়ে গেছে তিনজন। ওয়ার্কশপে যারা আছে, সাধারণ রং মিস্ত্রি, সাধারণ রং মিস্ত্রি গাড়ি দিয়ে গেছেন রং করতে, তার গাড়ির উপরে গেছে গা।
মেডিকেলে
আপনি কি ভর্তুকি নিবেন না? আপনি রং করতে দিচ্ছেন, আপনার গাড়ি বেচালান নাই তো ভর্তুকি নিবেন না? এই হলো অবস্থা ভাই। আমাদের ভাগ্যটা হলো খারাপ, আমাদের কিন্তু কেউ দশ টাকা দিবে না ভাই, দিবে কোনো সরকার দিবে না। আইয়া কইব না যে পাঁচ কেজি চাউল নাও, পারলে পুটকি মাইরা চাঁদের দেশে উড়াই দেবো ভাই।
কিভাবে লাগছিল কি জানছেন?
কিভাবে লাগছে ভাই এখন পর্যন্ত তো আমরা বলতে পারবো না, আমি তো বলতে পারবো না।
কোনো মানুষ তো আহত হয় নাই?
মানুষ কোনো আহত হয় না ভাই, চেষ্টা করছি সবারই ঠিক রাখার জন্য চেষ্টা করছি, কিন্তু আগুনটা রাখছে যে কোনো সূত্রপাতের থেকে লাগছে, কিন্তু আমরা তোর ঘটনাস্থলে দেখি নাই যে তার থেকে লেগে গেছে না একজনে লাগাই দিছে, ওরকম কিছু দেখি নাই।
কতগুলো গ্যারেজ ছিল এখানে?
কিন্তু বাংলাদেশের ভিতরে আমি একটা কথা বলবো, কত কতটুকু আছে ওটা বলে না, আমি মনে করব বাংলাদেশের ভিতরে যে কোনো সরকার আসুক, যে কোনো মানুষ থাকুক, যে কোনো দল থাকুক, যে কোনো লোক থাকুক, ফায়ার সার্ভিসগুলো আরও কঠোর হবে, কঠোর হইতে হবে এবং কি তাদেরকে আরও প্রশিক্ষণ দিতে হবে।
পানি আনছো কম,
তারা জায়গায় আইসা আর প্রতিটা জায়গায় ঢাকা সিটির ভিতরে কোন এই ঢাকা সিটির ভিতরে রাস্তায় কোনো দোকান থাকতে পারবে না, রাস্তায় কোনো ফুটপাতে কোনো দোকান থাকতে পারবে না।
পানি আনছো কম।
এটা হলো সবচেয়ে বড় কথা।
এখানে কতগুলো গ্যারেজ ছিল আঙ্কেল? এখানে কতগুলো গ্যারেজ ছিল?
এখানে গেড়েছিল ষোলোটা, ষোলোটা ষোলোটার মধ্যে চোদ্দোটা পুড়ে গেছে, গাড়ি পড়ছে এই পর্যন্ত মনে করেন চোদ্দ পনেরোটা, পনেরোটা পুড়ে গেছে গা, এবং কি আরো গেছে।
ষোলোটাতে পড়ে গেছে।
আমার গাড়ি গেছে ভাই ছটা, ছটা গাড়ি গেছে। আমি ভাই নিঃস্ব, সোজা কথা। তো ভালো থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।